শ্রী শ্রী মায়ের কাছে আকুল প্রার্থনা, এই যে এত অসম্মান, চূড়ান্ত অপমান, অত্যাচারের যন্ত্রণা সে সহ্য করে চলে গেল, তার গৃহের দীপটি নিভে গেল চিরতরে, তার যেন সমস্ত রকম দিক থেকে সে বিচার পায়। আমরা হয়তো রাস্তায় গিয়ে দাঁড়াতে পারবো না, কিন্তু আমরা মায়ের কাছে, ঠাকুরের কাছে, স্বামীজির কাছে আমাদের অন্তরের বেদনা, অন্তরের আকুতি যেন আমরা জানাতে পারি যে এইরকম মাতৃকুলের এই অবমাননা যেন আর কোনোদিনও না হয়। এই প্রার্থনা, আকুল প্রার্থনা শ্রী শ্রী মায়ের কাছে করি। যথাগ্নের্নাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি ইয়া সর্ববিদ্যা স্বরূপা তাং সারদাং প্রণমাম্যহम्। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে আমি আমার অন্তরের শ্রদ্ধা, প্রণাম এবং সত্যি সত্যি কৃতজ্ঞতা জানাই, আন্তরিক কৃতজ্ঞতা। আজকে এত মনটা আনন্দে ভরে আছে, আজকে আমার গুরুদেবের জন্মদিন, পরম পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজের জন্মদিন। তাই এখানে এসে যেভাবে সুন্দর করে অর্ঘ্য গুছিয়ে আপনারা দিলেন, তাদের চরণে অর্ঘ্য নিবেদন করে পরিপূর্ণ হয়ে গেলাম। এই সত্যি তাদের কৃপায় এই সুযোগ আমি আজ পেয়েছি। আপনাদের এই আশ্রমের সকলকে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। বলি স্নেহের ভাই সাগরের কথা, সে তো তার একটা ফোন মানে দিদিকে আসতেই হবে, না দিদি আসতেই হবে। তো সেই আর কি তার দিদির কাছে আবদার, তার জোর। আনন্দময়ীর আগমনে শ্রী শ্রী মা দুর্গা, শ্রী শ্রী মা সারদা। আনন্দময়ীর আগমনে শ্রী শ্রী মা দুর্গা, শ্রী শ্রী মা সারদা।
দুর্গাপূজা মানেই তো আনন্দের বার্তা। তো সেই জন্য আমার মনে হলো এত চারিদিকে আমাদের শুধু কলকাতা শহর বা পশ্চিমবঙ্গ না, সারা বিশ্ব জুড়ে এই আমাদের এখন যা পরিস্থিতি চলছে তাই নিয়ে সকলের বেদনা, কথা তারা বলতে বলতে কাঁদছেন যে কি একটা নৃশংস নিষ্ঠুর ঘটনা হয়ে গেছে। তাই আমার মনে হলো মা আসছেন, বৎসরান্তে মা আসছেন, মাকে তো আমরা সারা বছর এভাবে ডাকতে পারি না, তাই যখন মা আসছেন, মা দুর্গা আসছেন, তাকে যেন আমরা সাদরে গ্রহণ করতে পারি আনন্দের সাথে। শ্রী শ্রী মা সারদার দেড়শো বছরে উদ্বোধনে একটি কবিতা বেরিয়েছিল। কবিতাটি বড়, কিন্তু আজকের আমাদের আলোচনার সাথে যে কয়েকটি পংক্তি খুব প্রাসঙ্গিক সেইটি আগে বলে নিই। যেমন রবীন্দ্রনাথের আপনারা দেখবেন গীতবিতানে লেখা আছে প্রেম পর্যায়ের গান, পূজা পর্যায়ের গান, কিন্তু অনেক সময় দেখবেন প্রেম আর পূজা মিলেমিশে একাকার হয়ে গেছে। এটা পূজা পর্যায়ের গান না প্রেম পর্যায়ের গান বোঝা যায় না। এই কবিতাটি পড়তে পড়তে আমার মনে হয়েছে মা দুর্গা এবং শ্রী শ্রী মা সারদা এরা এখানে একদম দুজনে এক হয়ে গেছে, আলাদা সত্তা না, একটি সত্তা। তাই এই কবিতাটি দিয়ে আমি আরম্ভ করি, আপনারাও বুঝবেন যে কবির মনে কিভাবে তিনি মা দুর্গাকে এবং মা সারদাকে এঁকেছেন তার শব্দের মাধ্যমে। খুব সুন্দর, অনেক বড়, কিন্তু এই কয়েকটি লাইন আমি বলি। নিখিল প্রাণের সাগরের কূলে ভিড়িল মায়ের তরণী, কৈলাস হতে এলো উমারানী, কৈলাসপতি ঘরণী। আনন্দ মুখর কলকোলাহলে সবাকার সাথে মিলিছে সকলে, ব্যথে গেছে তার ব্যথা ভুলে এসেছে ত্রিতাপ হালে। মা দুর্গা এলে যেমন আমরা ওই চারটে দিন আনন্দে সব ভুলে যাই, কে আমার পর, কে আমার আপন, কে আমার শত্রু, কে আমার বন্ধু, সব ভুলে যাই। এটি তো মা দুর্গাকে নিয়েই বলা হচ্ছে, কিন্তু এখানে মা সারদাকেও বলা হচ্ছে। এই যে ভিড়িল মায়ের তরণী, মা দুর্গা যে নৌকায় করে আসছেন, মা সারদা নৌকায় করে যে এই ধরাধামে এসেছেন, তিনি সারাটি বছর ধরে আমাদের আনন্দে একেবারে ভরপুর করে রাখতে এসেছেন। কেউ বলবেন চারটে দিন নয়, আমরা যেন দেখতে পাই মা দুর্গা তার আলতা রাঙানো চরণে ঝুমঝুম করে আসছেন আমাদের ধরাধামে, আমাদের আনন্দ রাখতে, আমাদের মনের দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলিয়ে দিতে। আমরা যেন ওই চারটে দিন খুব খুশিতে থাকি, খুব খুশিতে থাকি। এই যে দুর্গা বলি আমরা, তো এই দুর্গার নানান রকম অর্থ আছে। আমি আজকে আমাদের আলোচনার সাথে যেটি প্রাসঙ্গিক সেই অর্থটি বলি আগে। এই যে মা আলতা রাঙানো চরণে আসছেন, এই যে আসতে আসতে মা চতুর্দিকে আলোর ঝর্ণা, আনন্দের ঝর্ণা নিয়ে আসছেন। এই যে দেখুন, এই যে শিউলি ফুল, আমরা সকালবেলা ভোরবেলা শিউলি ফুল কুড়াতে যাই, তাতেই মনের মধ্যে একটা কি আনন্দ হয় যে মায়ের পায়ে আজকে দেব। শুধু কি মা দুর্গার পায়ে, আমরা শ্রী শ্রী মায়ের চরণেও যখন দিই তখনও মনে হয় মা দুর্গাকেই যেন আমরা আবাহন করছি, পূজা করছি। এই যে মা আসছেন ধরাধামে, আমাদের পৃথিবীতে মা আসছেন চার দিনের জন্য, কিসের বার্তা নিয়ে আসছেন? কিছু তো বার্তা থাকে, কিসের বার্তা নিয়ে আসছেন? মা নিয়ে আসছেন ভ্রাতৃত্বের বার্তা, ঐক্যের বার্তা, সম্প্রীতির বার্তা, পারস্পরিক ভালোবাসার বার্তা। এটাই কিন্তু দুর্গাপূজার মূল। এই পূজার মূল হচ্ছে এই যে সব ভুলে, যাকে ভুলেছে তার ব্যথা, ও আমাকে কষ্ট দিয়েছিল, যাকে যাক, যা করেছে করেছে, মা আসছেন, এই যে সবাই নতুন কাপড় পরেছে, আনন্দ করছে, আমি কেন আর এটা মনে রাখি? কিন্তু আবার কারো কারো তো কষ্টটা ভেতরে থেকে যায়, যন্ত্রণাটা ভেতরে থেকে যায়, ও আমাকে আঘাত করেছিল। যতই নতুন কাপড় পরি যাই পরি, ওই আঘাতটা কিন্তু ওখান থেকে যায় না, ওইখানে বসে থাকে। যাক, ওদিকে তাকাবার দরকার নেই আমার। এতে কি হয়, মা যে আসছেন, সে মায়ের আশাটাকে আমরা ব্যর্থ করে দিই। মা আসছেন ভালোবাসার বার্তা নিয়ে, এই যে সম্প্রীতি, পারস্পরিক ভালোবাসা, প্রীতি, এইগুলি বার্তা নিয়ে আসছেন মা। ভ্রাতৃত্ব, আমরা ওই মায়ের সন্তান, সবাই ওই মায়ের সন্তান। যখনই আমার ভিতরে ওই যে ভাবটা থেকে যাচ্ছে, ও আমার সাথে খারাপ ব্যবহার করেছিল, ওর কাছে সাহায্য চেয়েছিলাম দেয়নি, আমার কি দরকার আছে যে যে করে ওর সাথে কথা বলার, এই মনোভাবগুলি যখনই আমাদের মনের মধ্যে থাকে, তখনই মা যে আসছেন আমাদের কাছে কৃপা করে, তার আশাকে আমরা ব্যর্থ করে দিই। একটু গভীরভাবে চিন্তা করবেন, এই বার্তা দিচ্ছেন।
তোমাদের নিজেদের মধ্যে যেন কোনো রকম স্বার্থপরতা, সংকীর্ণতা, রেষারেষি এই ভাবটা যেন না থাকে। দুর্গার একটি অর্থ হচ্ছে দুর্গ। দুর্গকে যিনি ভেঙে দেন। দুর্গ কি? দুর্গ অনেক মানে হয়। আমরা জানি দুর্গ মানে ফোর্ট, হ্যাঁ, এরকম অনেক, এক একটি শব্দের অনেক মানে। এই দুর্গ কথাটির অর্থ হচ্ছে আমার অশুভ ভাবনা, আমার কালিমা কলমশ, এই অশুভ ভাবনাকে যিনি ভেঙে দেন তিনি হচ্ছেন দুর্গা। এই দুর্গা আমাদের সব সময় এই ভালোবাসার সুবাসটা নিয়ে ছড়িয়ে দিতে চান তিনি। আর এই যে জগতে তো ভীষণ দুঃখ, আমাদের নানান রকম দুঃখ, খুঁটি নাটি তুচ্ছ দুঃখ নিয়ে আমরা বলি না দুঃখ বিলাস করি, যেটা মানে যদি আমি তাকিয়ে দেখি যেটাকে আমি দুঃখ বলে এত আমার আমার দুঃখ, আমার যন্ত্রণা, সেটা এত নগণ্য, সারা বিশ্বের মানুষের কত কষ্ট, কত যন্ত্রণা। আমার মা, গর্ভধারিণী মা সবসময় একটি কথা বলতেন, তিনি বলতেন সবসময় নিচের দিকে তাকাবি তাহলে জীবনে কষ্ট থাকবে না। নিচের দিকে তাকাবি মানে আমার থেকে কষ্টে কে বেশি আছে সেটা যখনই তুই ভাববি, তোর কিন্তু তোর কষ্টটা কষ্ট বলে মনে হবে না। কত লোক খেতে পাচ্ছে না, কত লোক জামা কাপড় পরতে পারছে না, কারো পায়ে জুতো নেই, কত কষ্ট তাদের। সেটা যদি মনে করিস, নিচের দিকে যদি তাকাস, তাহলে দেখবি আর কোনো কষ্ট থাকবে না।